মাস আসে আনন্দের একটা ঠান্ডা হাওয়া নিয়ে। এই সময় ঘুরতে যাওয়া, পিকনিক করার মজাটাই আলাদা।
পূর্ণিমা দিকে দেখবে ভীষণ হাসে পূর্ণিমা দি, দেখেছো কতটা খেয়াল রেখে।
তো যেহেতু মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে আর ডিসেম্বর মাস, তাহলে তো একটু ঘুরতে যেতেই হয়। আজ আমরা বেরিয়ে পড়েছি গঙ্গাবক্ষে ভ্রমণ করতে, লঞ্চে করে বাবুঘাট থেকে হাওড়া রামকৃষ্ণ ঘাট পর্যন্ত আমাদের সফর। দেখব সন্ধ্যা আরতি। তো স্টেশনে চলে এসেছি, সঙ্গে আছে পূর্ণিমাদি, বাপনদা, অজয়দা, রূপা, আমাদের
হ্যাঁ, লাইটটা দেবে।
অরুণদা, আর আছে রূপার মেয়ে, বোন, ভগ্নিপতি আর তার ছেলে।
বাবলি আমার কটা ছবি তুলে দিস তো বল, সুন্দর সুন্দর করে। হ্যাঁ
তো তাদের সাথে আমার নতুন আলাপ আজকে। তো দেখুন আমরা কতটা আনন্দ করি আমাদের এই ছোট্ট ঝটিকা সফরে। সাথে থাকুন, দেখতে থাকুন, আর সবাই বেরিয়ে পড়ুন ঘুরতে, কারণ ডিসেম্বর মাস মানেই তো ঘুরতে যাওয়া, আনন্দ করা, পিকনিক করা।
না না বলো রূপা,
আমার এরম চেহারা হয়ে গেছিল না? যাও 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 যাও, তোমারই কিছু না কিছু আছে। হুম, চেনো? কোথায় বাড়ি? তাই দেখছি, দাঁড়াও। হাই বলো, হাই বলো। এই দাঁড়াও, তোমায় দেখাইনি এখনো। নাও না, এবার বলো, এবার বলো। বাবলি হাই বল। এই দিয়ে আবার কি?